বেঁচে থাকতেন তাহলে দুর্নীতি প্রসঙ্গে হয়তো তিনি এটাই বলতেন, বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে, ওই দেশটা আজ দুর্নীতিতে পড়ে গেল, প্রতিরোধ আর রইল কই? এখানে উপস্থিত মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষ বন্ধু এবং দর্শকবৃন্দ সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সেই সাথে সবাইকে জানাই আমার আদাব নমস্কার। আমাদের আজকের বিতর্কের বিষয়টি নির্ধারণ করা হয়েছে দুর্নীতি দমনে রাজনৈতিক সদিচ্ছাই মুখ্য ভূমিকা রাখে। বিপক্ষে বলছি, আমার দলের প্রথম বক্তা আজকের এই বিষয়টি সুন্দরভাবে উপস্থাপন ও সংজ্ঞায়িত করেছেন এবং আমি দ্বিতীয় বক্তা হিসেবে বিষয়টি সুন্দরভাবে বিশ্লেষণ ও ব্যাখ্যা করবো এবং আমার দলের তৃতীয় বক্তা আজকের এই বিতর্কের বিষয়টি সুন্দরভাবে তথ্য ও যুক্তির মাধ্যমে দেখিয়ে দেবেন যে যুক্তির মাধ্যমে দেখিয়ে দেবেন যে রাজনৈতিক সদিচ্ছা দুর্নীতি দুর্নীতি দমন করতে পারে না। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দলের দ্বিতীয় বক্তা প্রশ্ন করে গেছেন এই যে রাজনৈতিক নেতাদের মধ্যে যদি দুর্নীতি থাকে তাহলে দেশের আইন কীভাবে হবে? কারণ দেশের নেতাদের মধ্যে নেই মূল্যবোধ, নাই দেশপ্রেম। কারণ তাদের মধ্যে যদি তাদের মধ্যে যদি থাকতো দেশপ্রেম তাহলে তারা কখনোই দুর্নীতিতে জড়িত হতে হতো না। মাননীয় মডারেটর, বর্তমানে দুর্নীতি বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়েছে। শিক্ষক, বুদ্ধিজীবী, গণমাধ্যম কর্মী, জনপ্রতিনিধি, ব্যবসায়ী ব্যবসায়ী কি এমনকি সাধারণ জনগণের মধ্যেও দুর্নীতি ছড়িয়ে পড়েছে। আমার প্রতিপক্ষ দলের বন্ধুগণ, যেখানে রাজনীতিক দলেরা নিজেরাই নিজেরাই দুর্নীতির সাথে জড়িত, সেখানে সাধারণ জনগণ কীভাবে দুর্নীতি করতে পারবে না? মাননীয় মডারেটর, এক শ্রেণীর শিক্ষক ক্লাসে না পড়িয়ে প্রাইভেট পড়ান, প্রাইভেটে না পড়ালে ছাত্রকে ভালো নম্বর দেন না। এই শিক্ষক কোনো না কোনোভাবে তিনি একজন রাজনীতির সাথে জড়িত আছেন। তা তাহলে একজন শিক্ষক যদি রাজনীতির সাথে জড়িত থেকে এই দুর্নীতি দুর্নীতি কাজ করতে পারে তাহলে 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 কে তাহলে কীভাবে দেশে উন্নতি হবে? নিশ্চয়ই তার মধ্যে দেশপ্রেমের অভাব আছে, মূল্যবোধের অভাব আছে। লক্ষ্য করুন মাননীয় মডারেটর, করোনা মহামারীর এই দুর্যোগেও সায়েদ ডাক্তার সাব সাবরিনা আরিফের মতো প্রতারকরা ভুয়া করোনা রিপোর্ট দিয়ে আত্মসা অর্থ আত্মসাতের পাশাপাশি দেশে বিদেশে বাংলাদেশকে হেয় করেছেন, কারণ তার মধ্যে নেই দেশপ্রেম। মাননীয় মডারেটর, ডাক্তার সাবরিনা আরিফের মতো ব্যক্তিদের মধ্যে যদি দেশপ্রেম থাকতো, নৈতিকতা থাকতো, মূল্যবোধ থাকতো, তাহলে কখনো তিনি এই ধরনের কাজে লিপ্ত থাকতেন না। প্রতিপক্ষ বন্ধুগণ, যেখানে ডাক্তার সাবরিনা আরিফের মতো প্রভাবশালী ব্যক্তি প্রভাবশালী ব্যক্তি নিজেই দুর্নীতি কাজ করছে, তাহলে তা আপনারা কীভাবে বলতে পারছেন যে রাজনৈতিক সদিচ্ছাই পারবে দুর্নীতি দমন করতে? আশা করি প্রশ্নটির উত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, বর্তমানে দুর্নীতি নামক বিষ শাখা বিষবৃক্ষের শাখাটি এতই গভীরে বিস্তৃত হয়েছে যে সমাজের এমন কোনো কাঠামো নেই, এমন কোনো অর্থনীতির এমন কোনো অঙ্গ নেই, রাষ্ট্রের এমন কোনো স্তর নেই, প্রশাসনের এমন কোনো স্তর নেই যেখানে দুর্নীতি পাওয়া যাবে না। লক্ষ্য করুন মাননীয় মডারেটর, উনিশশো পঞ্চাশ সালে যেখানে সরকারি গেজেটের অফিসারের অফিসারের সংখ্যা ছিল মাত্র পাঁচশো, সেক্ষেত্রে উনিশশো আশি সনে ওই সংখ্যা দাঁড়িয়েছে সাতাশ হাজার। যদি দক্ষ ও যোগ্য লোক রাজনৈতিক কাজে লিপ্ত থাকতো তাহলে সেটা হতো না। রাজনৈতিক রাজনৈতিক কাজ যারা পরিচালনা করে তারা কোনো না কোনোভাবে একজন মানুষ, আর একজন মানুষের মধ্যে একজন মানুষের মধ্যে অবশ্যই অবশ্যই নৈতিকতা, মূল্যবোধ এবং দেশপ্রেম থাকতে হবে। তার মধ্যে যদি দেশপ্রেম নাই থাকে তাহলে কীভাবে তিনি রাষ্ট্র পরিচালনা করবেন, কীভাবে দুর্নীতি দমন করবেন? প্রতিপক্ষ বন্ধুগণ, আজ আমাদের দেশে এত আজ আমাদের দেশে এতটাই দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছে যে নিজেদের স্বার্থ হাসিল করার জন্য প্রিয়াশার মতো দেশের বদনাম করতেও আমরা প্রিয়াশার মতো দেশের বদনাম করতেও আমরা লজ্জাবোধ করি না। মাননীয় মডারেটর, দেশের দেশপ্রেমের একটি উজ্জ্বল উদাহরণ হিসেবে বলা যায় প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু কথা। তিনি দেশপ্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত রেখেছেন। তাই চলুন আমরা সবাই সমস্বরে বলি যে রাজনীতি শুধু রাজনৈতিক সদিচ্ছাই দুর্নীতি দমনে মুখ্য ভূমিকা পালন করতে পারে না, এর পেছনে রয়েছে দেশপ্রেম, মূল্যবোধ, আইনের প্রভাব, অনেক কিছু। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ।